LSP News টিভিতে সকলকে স্বাগতম। এখন আসি চট্টগ্রামের রাজপথে ঘটে যাওয়া এক বড় রাজনৈতিক ঘটনায়। চট্টগ্রাম রাজপথে আজ অনুষ্ঠিত হলো জামাত ইসলাম ও ছাত্র শিবিরের সম্মিলিত এক বিশাল মিছিল। লক্ষ লক্ষ নেতাকর্মীর উপস্থিতিতে শহর জুড়ে সৃষ্টি হয় এক ভিন্ন রকমের আবহাওয়া। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্লোগান যেন জানিয়ে দিচ্ছিল জামায়াত এখন আর একা নয়, বরং জনতার আস্থা নিয়ে এগিয়ে যাওয়া এক জনশক্তির ধারা। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। মিছিলে হঠাৎ করে দেখা গেল সাবেক বিএনপির বহু নেতাকর্মী অংশ নিয়েছে। প্রথম দিকে অনেকেই ভেবেছিল এটা হয়তো কেবল রাজনৈতিক সমর্থনের প্রকাশ, কিন্তু পরে জানা যায় তারা আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেছেন। এই দৃশ্য দেখে অনেকের মন্তব্য, যারা এতদিন বিএনপির ব্যানারে রাজনীতি করেছেন তারাও এখন জামায়াতের শক্তিকে ভবিষ্যৎ সম্ভাবনা হিসেবে দেখছেন। এই যোগদানের মধ্য দিয়ে শুধু জনবল নয়, বরং রাজনৈতিক ভিত্তিতেও দ্রুত বিস্তৃত হয়েছে জামাত। রাজনৈতিক মাঠে এখন নতুন প্রশ্ন, এভাবে যদি নেতাকর্মীরা একে একে যোগ দিতে থাকে তাহলে সামনের রাজনীতির সমীকরণ কোন দিকে যাবে? চট্টগ্রামের এই বিশাল মিছিল শুধু রাজনৈতিক শক্তি প্রদর্শন নয়, বরং ভবিষ্যতের একটি অঘোষিত বার্তা। জনগণ এখন দেখছে ভবিষ্যৎ সম্ভাবনা কি, জামায়াত কি সত্যি আগামী দিনে বড় একটি শক্তি হয়ে উঠবে? সাথে থাকুন এলএসপি নিউজ টিভির, আমরা দিব পরবর্তী আপডেট নিউজ।